ওটা হচ্ছে দেখতে পাচ্ছ, ওদিকে তোরা থাকো ওইদিকে। তো গাইস দেখতে পাচ্ছ কত সুন্দর। তারা সবাই পিছনে, আমরা এখন নৌকা চালাতে ঝিলে যাবো। এখন ঝিলওয়ালা নেই, ঝিলওয়ালা এসে রিয়াকশনটা কি হয় লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। নৌকা নিয়ে আমরা ফুল এনজয় করবো। বাকিরা সবাই পিছনে আছে। হাই দেখো একজন আসতেছে। আমরা এখন এসে গেছি ঝিল পাড়ে, দেখো নৌকা। আমরা এখন নৌকালে ফুল এনজয় করবো, তোমরা দেখতে থাকো গাইস। নেমে গেছি আমি, বাকি এবার সবাই লাফবে ঝিলে। এই দেখো বাঁশ এসে গেছে আমাদের নৌকা চালাবার জন্য, বাঁশ তুলে নিচে এবার নেমে গেছে। এবার দড়িটা খুলবে শামিম, দড়ি
পানি ঢুকাবো ডাবলে
খুলে আমরা এখন ফুল পিছনে যাবো এনজয় করতে।
এটা একটা শুধু খুলি আর ডাবলে একটা পানি
গাইস তোমরা ভিডিওটা দেখো, সাথে এলা থাকবে আর শামিম থাকবে, এদিকে বাবাই আছে আর রাশিদ ক্যামেরা, রাশিদ ভিডিও করে সবাইকে ভালো করে করে। তো গাইস দেখতে পাচ্ছ আমরা এখন ঝিলের বিচখানে যাবো, আমরা সবাই এসে গেছি ভিডিও করতে। আমাদের ড্রাইভার ওই যে ওবাই,
প্যান্ট পাড়িস।
চ বিচখানে চ। তো দেখতে পাচ্ছ আমরা নৌকা এসে গেছি, এখন পুরো ফুল মিডিলের দিকে যাবো, চার সাইড ঘুরবো। তোমরা ভিডিওটা দেখো ফুল। সেখান তো সাইড আমাদের এলা আছে, এর ফেলে মদ না খেলে ঘুম ধরেনি। ড্রাইভারটাকে একটু দেখো, ড্রাইভারটাকে, নৌকা driver.
Hello guys,
Hello guys, এরপরে ওদিকে পালিয়ে দেবো। আগে কাই এলাতে
গাইস তোমরা দেখতে থাকো, আমরা পুরো ফুল মিডিলে যাবো।
টাল হয় না
বন্ধ কর, বন্ধ কর, ওদিকে গিয়ে তারপরে কর।
তো তোরা সবাই হাতে লাড়াবি। হ্যাঁ
তো গাইস দেখছো আমি প্রথমবার নৌকা চালাচ্ছি,
আমি এখানটায় এরকম দাঁড়িয়ে এরকম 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 করবো, আর তোরা
আমরা এখন মিডিলের দিকে যাই। গাইস দেখতে পাচ্ছ আমরা নৌকা চালাইতে কেউ জানিনি, নৌকা তো বারবার খালি ওইদিকে পালিয়ে যাচ্ছে।
ওই ওই আর ছিল বাকি
এদিকে সেদিকে মার, সেদিকে মার, এবার এদিকে, এবার এদিকে মার, এদিকে লাঠি ছাড়বি নি, এদিকে মার, এদিকে, এদিকে মার, এদিকে যা, এদিকে মার।
তোদের কোথায়
হ্যাঁ তো গাইস এখন ড্রাইভার চেঞ্জ আছে, এখন ড্রাইভার চেঞ্জ আছে, ড্রাইভার অবাই আছে। আমি এখন এখানে বুঝবো। এদিকে মার অবাই, এদিকে মার।
দড়ি ধরবো, দড়ি ধরবো, দড়ি আমাকে ধরার দরকার নেই, দড়ি ধরবো। আমি আসছি না,
ওই আমি দড়ি ধরবো লাউড়া।
দড়ি ধরে
নাহলে দড়ি ধরে নি।
নাহলে ছিড়াবে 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 ছিড়াবে।
দড়িটা ধর, দড়িটা ধর। উফ, খানকির বেড়া কাজ ঠিকছে দেখছো।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা ঘুরতে আসলাম।
আপনি কিনা বলো।
সাহিল, তুমি বলতে আরো কিছু।
সাহিল বিকাশ ভার্সাস।
তো গাইস এখন আমাদের দড়ি ধরা হয়েছে, দড়ি ধরে আমরা যাবো।
সর।
নো নো নো
সাহিল তাই
নু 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 নু
ফোন কর মার কাছে।
ওধারে এগুলো ধরতে হবে আর ওধারে এগুলো ধরতে হবে, তাহলে হবে।
নু নু নু।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ এদের কোনো নৌকা চালাতে জানেনি।
তো গাইস মাছের খাবার ধরে ধরে আমরা যাচ্ছি এখন।
হ্যালো, আপনি সরে যাও। সেপার যাবো, সেপার।
পিছখানে এসে গেছি, পিছখানের দিকে যাবো। দেখতে পাচ্ছ অবাই অবাই এখন ড্রাইভার হচ্ছে, দড়ি ধরে ধরে ড্রাইভিং করতেছে। আর এনার কাটিংটা দেখো, চুলের কাটিংটা সেই লেভেলের কাটিং। গাইস এখন আমরা ফুল মিডিলে যাবো। ফুল বন্ধ কর, বন্ধ কর, এবার বন্ধ কর।
বলে বলে
ওই বাড়িতে নৌকা ছেড়ে দেবো অটোমেটিক। এখন ফুল স্পিডে ওভার ড্রাইভার হচ্ছে, দেখো কত সুন্দর ড্রাইভিং করতেছে। আমরা ফুল লেভেলে সেই লেভেলে যাচ্ছি। আর এই চুদির বেটা খালি পানি তুলে নিচে ফেলাচ্ছে, আর এদিক দিয়ে পানি তুলে নৌকায় দিচ্ছে। ড্রাইভারের একটু ভুল হয়ে গেছে, গিয়ারটা ফেলাইতে ভুলে গেছে। আবার স্টিয়ারিং হাতে নিয়ে নিচ্ছে। আই শালা হাসিটা দেখো ভাইয়ের, সে লেভেলের তো ড্রাইভারের। দেখছো ড্রাইভিং করতেছে, দেখছো পুরো ফুল স্পিডে গাড়ি চালাচ্ছে। এখন লোক নৌকার মা বোন এক করে দিবে, এত স্পিডে গাড়ি চালাচ্ছে। ড্রাইভার করা আছে, ড্রাইভার করা কড়া ড্রাইভার আছে।
ওই ওই বাসে ঢুকলো, ওই বাসে ঢুকলো, ওই বাসে।
এলা চুদির বেটা খালি বিমল খায় না।
এদিকে বেশিরভাগ রোদ।
তো গাইস একবার মেঘ উঠতেছে, একবার আবার রোদ আসছে, কি ব্যাপারটা বুঝতে পারছি না আমরা কেউ।
তুমি এমন করবো
তো গাইস দেখতে পাচ্ছ আমরা সেপার দিয়ে ওপারে দেখা, ওই পারে। তো গাইস ওটা পানি পানি সেপার দেখা, ওই পাশ থেকে আমরা এই পারে এসে গেছি। দেখতে পাচ্ছ খুব সামান্য দূর। ওই পাশ থেকে আমরা এই সামনাসামনি এসে গেছি। এ পাশ দিয়ে যে নৌকা আমরা ছেড়ে দেবো, কোনো আর টাইমিং ফাইমিং হবে না, নৌকা অটোমেটিক আমাদেরকে ওই পারে নিয়ে চলে যাবে। আবার
আরে ধর ধর ধর।
আবার লাঠি আছে তো, টেনশন নেবো কেন?
শালা রে।
ট্রেনটা লাগছে তো পাঁচ লোক লাগে
ওই আসছে, ওই ওইদিকে ওইদিকে হয়ে ওইদিকে ছাড়তে হবে, সেদিকে লোকটা তাহলে হবে।
তো গাইস ড্রাইভার এখন আর পথ শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ।
হ্যালো গাইস, আমরা দেখতে পাচ্ছ পাঁচজন আছি, সামনে ফোন মারবো।
লে না কেউ বন্ধ স্বামীকে কেন লাগছে বে?
নিবে
গাড়ি ড্রাইভার এখন বলতে চাই, ড্রাইভার নাকি হাঁপিয়ে গেছে, এত স্পিডে লোকে চালাইছে তো ও হাঁপিয়ে গেছে। শামিমকে তাই জন্য ড্রাইভিং করতে বলতেছে, কিন্তু শামিম তো কিছু কমবেন না, পারবেন।
এলা পাচ্ছিল
ভিজে গেছে না, হাত ধোবে না হলে।
ওটা পানি করি না কি হবে?
তো hello guys, welcome to back to my channel.
হ্যাঁ
আমরা এখন এসে গেছি পুরো মিডিল পথে, দেখতে পাচ্ছ মিডিলে না আমরা এপাশে এসে গেছি, তাই জন্য আমরা ড্রাইভার একটু হেঁপে গেছে, কেন অত দূর দিয়ে গাড়ি চালাইছে তো ফুল স্পিডে, গিয়ার দিতে ভুলে গেল বলে ড্রাইভার হেঁপে গেছে। তারপরে এলা এলা দেখছো তার কিছু কাজ নেই, সে খালি বিমল চিবাইরে।
মান মান না কাজ আছে।
তো আর সামান্য দূর এই পার যেতে, আর সামান্য দূর ওই পারে একটা হীরা টুকরা আছে, ওই হীরা টুকরা নিতে আমরা যাচ্ছি।
ওই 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 এক ধরলে।
এই দেখো গাইস, ওই পাখিটাকে আমি ধরবো, পানি কপিটাকে। দেখতে পাচ্ছ পাখিটা উড়ে নিয়ে এখনো, ও যদি নাই উড়ে ওকে তো ধরবো আজকে, যা হয় হবে। গাইস উড়ে পালিয়ে গেছে, কিছু করার নেই, ভাবছিলাম ওকে ধরে নেবো, কিন্তু উড়ে পালিয়ে গেছে শালা হাসির জন্য,
ধরে খাবো করতে।
ধরে খাবো হয়ে গেত।
ছাড়বো? হ্যাঁ ছেড়ে দিবি।
হ্যাঁ ওই ওই পাশে লেজে, ও পাড়ার লেজে ছাড়বি, তাহলে সেদিকে পুরো থাকবে না। বন্ধ করে এবার, বন্ধ।